সপ্তাহের শেষ দিন আজকে, আর আজকে কিন্তু সব মজার রান্না করবো। আর মজার রান্নাগুলো কিন্তু সব স্পেশাল হবে মেয়েদের জন্য। মেয়েদের জন্য কেন বললাম, একটু ঝাল ঝাল রান্না বান্না কিন্তু মেয়েরাই বেশি পছন্দ করে। শুধু কি ঝাল, কাটা কুটি, ভর্তা ভাজি এগুলো কিন্তু মেয়েরাই বেশি পছন্দ করে। তো দেখতে থাকেন আমি কি কি মজার রান্না করছি, আশা করি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বরবটি, চিংড়ি, কাঁচামরিচ, রসুন নিয়ে নিয়েছি, একটা ফাটাফাটি একটা ভর্তা করব। আর নিয়ে নিয়েছি এইখানে হচ্ছে একেবারে শোলা কচুর ডগা। শোলা কচুর ডগা বা ডাটা বলে, এই ডাটা দেওয়া হবে আজকে কাটাকুটি, মানে ইলিশ মাছের একটা মাথাকে একেবারে কেটে কুটে নিয়েছি টুকরা টুকরা করে, আর এই কাটাকুটি দিয়ে রান্না করা হবে এই শোলা কচুর ডাটাটাকে। তো এটাও হচ্ছে একদম একটা ঘাটি টাইপের রান্না করবো, একটা ঘন্ট রান্না হবে। আর ওইদিকে কতগুলো আলু একেবারে কলিজার সাইজে কেটে নিয়েছি, আর এই কলিজার সাইজের আলু দিয়ে রান্না করা হবে মুরগির খুচরা অংশ। এই যে দেখতে পাচ্ছেন মুরগির খুচরা অংশ কি কি, এটাকে কিন্তু আমাদের রাজশাহী অঞ্চলে লটপটিও বলে। তো এই মুরগির খুচরা অংশটা আমি হচ্ছে একদম ভাজা ভাজা করে একটা লটপটি রান্না করব। আর এগুলো কিন্তু সব কিছু মেয়েদের পছন্দ, ছেলে মানুষরা কিন্তু এগুলো খুব একটা বেশি খেতে চায় না। আর আজকে আমি বাসাতে সব আয়োজনই করেছি একেবারে এই টাইপেরই। আসলে একই ধাঁচের রান্নাবান্না করতে করতে কিছু কিছু রান্নাবান্না এরকম জমে যায়, যেগুলো কিনা একদিন রান্না করে শেষ করতে হয়। তো সব কিছু একদম এভাবে গুছিয়ে নিয়েছি, এখন ঝটপট রান্না করতে থাকবো। আপনারা দেখতে থাকেন কি দিয়ে কিভাবে কি রান্না করছি। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আজকে ফাটাফাটি হতে যাচ্ছে, কারণ এই টাইপের রেসিপিগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে রান্না করব মুরগির পা, গিলা, কলিজার একটা ভাজি, মানে আলু দিয়ে একটা লটপটি টাইপের একটা ভাজি করব। তো সরিষার তেল ভালো করে গরম করে নিয়ে এখানে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ সব কিছু এখন এই পেঁয়াজের সাথে ভাজবে, মানে গরম মশলার ফ্লেভারটা যেন খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। তারপরে বাকি সব মশলা দেবে, একেবারে লবণ দিয়ে দেওয়া হলো, তারপর একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে এর মধ্যে আবার দিয়ে দেবো হচ্ছে গরম পানি, মানে একটু মশলাটা কষাতে হবে। আর এই ক্ষেত্রে হচ্ছে আজকে একটু স্পেশাল জিনিস ব্যবহার করছে, সেটা হচ্ছে একটা চিকেন কারি পাউডার। এই চিকেন কারি পাউডারটা দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দেওয়া হলো। মশলাটা একদম ভালো করে তেল ভাসা করে কষিয়ে নিয়ে এখন প্রথমে দেওয়া হচ্ছে এই মুরগির পা, মাথা, গিলা, কলিজা। আর আলুটা কিন্তু পরে দিতে হবে। আর এগুলো হচ্ছে সব কিছু সোনালি মুরগির ছিল, মানে যেই সোনালি মুরগিতে আমি রোস্ট রান্না করব বলে কিনে নিয়ে এসেছিলাম। তো মাংস তো অলরেডি রোস্ট করে খাওয়া হয়ে গেছে, আর এগুলো কিন্তু পড়েছিল। আর এখন হচ্ছে এই কচুর ডগাটা, মানে এই ডাটাটা সিদ্ধ দেওয়া হবে। এটা সিদ্ধ দিয়ে কিন্তু রান্না করতে হয়। একটু সামান্য পানি আর লবণ দিয়ে এটা একদম ভালো করে ভাপ দিয়ে ধীরে করে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে কিন্তু ওটা পরবর্তীতে রান্না করবো। আর এদিকে কিন্তু একদম আমার এই মুরগির পা মাথা একদম ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এখানে একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, ব্যাস। এখন এটা নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আর এই টাইপের খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে, এটার একটা যা ফ্লেভার ছড়ায় না। তো এই রকম পা মাথার এই আলু দিয়ে ভাজা ভাজা একটা যে এই লটপটিটা, এটা কিন্তু আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, আমার মতো আপনাদেরও ভালো লাগবে। এখন চলে আসি ঝটপট বরবটির ভর্তার রেসিপিতে। প্রথমে বরবটি নিয়ে নিচ্ছি, এখানে কতগুলো বরবটি টুকরা করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এখন এটা একটু সিদ্ধ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে একটু পানি। লবণটা কিন্তু একেবারে পরিমাণে কম দিয়েছি, কারণ ভর্তাতে কিন্তু পরবর্তীতে আবার লবণ দেওয়া হবে। এটা এখন বলতে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু সিদ্ধ করে নিলাম। একদম ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর একদম দেখেন শুকনা শুকনা হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে ফেললাম বরবটি সিদ্ধটা। তারপর এখন ভাজা ভাজিতে চলে যাব। একেবারে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা আজকে একটু পরিমাণে বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু কম দিয়ে দেবেন, কারণ ভর্তাতে এত তেল লাগে না। দুইটা দিয়ে দিলাম শুকনা মরিচ টুকরা করে, তারপর দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ, একদম ঝাল অনুযায়ী দিতে হবে, আমি একটু ঝালটা বেশি খাবো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একেবারে রসুনের কোয়া, এখানে দুইটা রসুনের কোয়া ছিল, মানে দুইটা হচ্ছে গোটা রসুনের যতগুলো কোয়া হয় দেশি রসুন। তারপর এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি ছিল। একেবারে যৎসামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি না দিলেও চলে, তবে আমার একটু বেশি ভালো লাগে ভর্তাটা নরম নরম। তো পেঁয়াজ কুচি দিয়েও একটু মোটামুটি ভাজলাম, ভাজার পরে জাস্ট এখানে একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এখন এই চিংড়ি মাছটা আমি বলতে গেলে চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনাটা ধীরে একটু জাল দিয়ে ভেজে নিব। আর ভেজে নিলেই কিন্তু চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই জালটা ধীরে দিতে হবে, কারণ চিংড়ি মাছ কিন্তু একদম হার্ড হয়ে গেলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই তুলে রাখা হচ্ছে বরবটিগুলো। এখন বরবটি দিয়েও কিছুক্ষণ ভেজে একদম শুকনা শুকনা করে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন এটা কিন্তু পাটাতে পিসার পালা। পাটাতে পিষলেই হয়ে যাবে একদম ফাটাফাটি ভর্তা। আর এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া মানে কারো পক্ষে কোনো ব্যাপারই হবে না, এত বেশি টেস্ট হয়। আর আমি সব কিছু কিন্তু পাটাতেই ভর্তা করি, কারণ পাটার ভর্তার স্বাদের কাছে ব্লেন্ডারের ভর্তা কিছুই হয় না। তো এই যে দেখেন একদম দারুণভাবে ভর্তা করা হয়ে গেছে, ভর্তাটার কালার দেখতে পাচ্ছেন। আর এই ভর্তাটা কিন্তু আসলে সত্যি সত্যি অনেক বেশি অসাধারণ হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তারপর এখন চলে আসি একদম লাস্ট রান্না, মানে ইলিশ মাছের কাটাকুটি দিয়ে একেবারে সেই শোলা কচুর ডাঁটাটা রান্না করব। একদম ভালো করে সরিষার তেল একটু দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু রসুন বাটা আর একটু সামান্য আদা বাটা। রসুন বাটাটা প্রায় ছিল এক চা চামচের মতো, আর আদা বাটা একেবারেই সামান্য ছিল। তারপর দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু পানি। আর মশলা যেহেতু ভাজাই হয়ে গেছে, এখানে কষানোর আর কোনো কিছুই নাই, তো পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে ইলিশ মাছের মাথাটা। আর মাথাটা কিন্তু অবশ্যই আমি ভেজে নিয়েছি, আমি এরকম মাথা দিয়ে যে কোনো কিছুই রান্না করি না কেন সেটা একটু ভেজে নিই। ভেজে নিই কেন জানেন? এই কাঁটাগুলো কিন্তু খুব একটা বেশি একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাবে না, তাহলে কিন্তু হচ্ছে গলাতে এটা বাঁধবে না। তো মাথাটা এভাবে টুকরা টুকরা করে ভেজে নিয়েছিলাম হলুদ লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমি সেই কচুর ডাঁটাটা খুব সুন্দরভাবে সিদ্ধ দিয়ে একদম একটু ঘেটে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে একদম মাথা কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। তো ফাইনালি ডাটা সিদ্ধটা দিয়ে দিয়েছি। এখন এটা এভাবে ভাজতে ভাজতেই হয়ে যাবে কিন্তু একটা একেবারে ঘন্ট, মানে একটা শুকনা টাইপের ঘন্ট। এটা না ভর্তা না ঘাটি বলা যাবে না, তাই এটার নাম দিয়ে দিয়েছি একদম কচু ডাটার একটা ঘন্ট করেছি, তাও ইলিশ মাছের মাথা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন তেল ছাড়া ছাড়া ভাসা ভাসা হয়ে গেছে, ব্যাস রান্না কিন্তু একদম কমপ্লিট। তো আজকে সবগুলো রান্নাই হয়েছে ফাটাফাটি, আর এই সবগুলো রান্নাই কিন্তু অনেক অনেক বেশি আমার পছন্দের। আর এগুলো দিয়ে এত এত পরিমাণের ভাত খাওয়া যায় কি আর বলবো। তো মুরগির পা গিলা ভাজা হয়ে গেছে, ভর্তাও হয়ে গেছে, আর একটা ফাটাফাটি ঘন্ট তো হয়েই গেল। তো কেমন লাগলো রেসিপিগুলো আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো অবশ্যই বাসায় বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।